অর্থনৈতিক সাফল্য অর্জনের নতুন ঠিকানা বাংলাদেশ। বাংলাদেশের দুপাশে দুই পরাক্রমশালী প্রতিবেশী ভারত ও চীন। অর্থনৈতিক ও সামরিক সক্ষমতা উভয় ক্ষেত্রেই তারা আঞ্চলিক মহাশক্তি। বিশ্বব্যাংকের পরিসংখ্যান অনুসারে বাংলাদেশের জাতীয় গড় আয় ১,৯৭০ মার্কিন ডলার, পাকিস্তানের ১,১৩০, মিয়ানমারের ১,৫৮০, ভারতের ২,১০০ মার্কিন ডলার এবং চীনের ৮,১৩০ মার্কিন ডলার। ৩ দশক আগে ভারতের গড় আয় ছিল ৩৫০ মার্কিন ডলার আর বাংলাদেশের ছিল ৩০৬ মার্কিন ডলার। ২০০৫ সালে চীনের জাতীয় গড় আয় ছিল ২,০০০ মার্কিন ডলার। ২০০৫ সালে ভারতের ছিল ৭১৫, যেখানে বাংলাদেশের ছিল ৫০০ মার্কিন ডলার। অর্থাৎ চীন ২০০৫ সালে অর্থনৈতিকভাবে যে জায়গায় ছিল, ভারত ২০১৯ সালে এবং বাংলাদেশ ২০২০ সালে সেই জায়গায় আসতে পেরেছে। কিন্তু ২০০৫ থেকে ২০১৫ সাল পর্যন্ত চীনের অর্থনৈতিক উন্নতি অভাবনীয়। এই ১০ বছরে চীনের গড় আর্থিক প্রবৃদ্ধির হার ছিল বার্ষিক ১০%। ফলস্বরূপ চীনে ২০১৫ সালে জাতীয় গড় আয় দাঁড়ায় ৮,০০০ মার্কিন ডলারের বেশি। অর্থাৎ ১০ বছরে চীন জাতীয় গড় আয় ৪ গুণ করতে সমর্থ হয়। ভারত কিংবা বাংলাদেশ কেউই ততখানি লাফিয়ে উঠতে পারেনি। ২০১৫ সালে ভারতের গড় আয় ছিল ১,৬০০ মার্কিন ডলার আর বাংলাদেশের ১,২৫০ মার্কিন ডলার। চীনের এই অগ্রগতির কয়েকটি প্রধান কারণের একটি হল, এই ১০ বছরে দেশটির সার্বিক পরিকাঠামোর অভাবনীয় উন্নতি হয়েছে, যার অন্তর্গত ছিল রাস্তাঘাট, রেল সংযোগ ও বিদ্যুৎ। আরেকটি প্রধান কারণ ছিল অনাবাসী চীনা ব্যবসায়ীরা। এই সময় অনাবাসী চীনা ব্যবসায়ীদের ব্যাপক বিনিয়োগ ঘটেছিল চীনে। আকর্ষণ ছিল সুলভ শ্রমিক ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলের। ফলে তাদের বাধাহীন উৎপাদন চীনকে বিশ্ববাজারে অন্যতম প্রধান শক্তি হয়ে উঠতে সাহায্য করেছে। বিশেষ অর্থনৈতিক অঞ্চলে তাদের দেশের শ্রমিকরা কিছুটা শ্রমের অপব্যবহার আর শোষণের শিকার হয়েছে ঠিকই, কিন্তু এর ফলে চীনের অর্থনৈতিক ও সামাজিক লাভ হয়েছে অনেক বেশি। এই লাভের সুফল শ্রমিক, তাদের পরিবার ও পরবর্তী প্রজন্ম সবার হাতেই পৌঁছেছে। চীনে কমিউনিস্ট সরকার থাকলেও বেসরকারি পুঁজি ও বাজার ব্যবস্থার উপর নির্ভর করতে পিছপা হয়নি কখনো। তাই তারা তরতর করে উপরের দিকে উঠে গেছে। চীন, বাংলাদেশ বা ভারতের জাতীয় গড় আয় কোনোভাবেই যুক্তরাষ্ট্র, কানাডা, জার্মানি, ফ্রান্স কিংবা অন্য কোনো উন্নত দেশের জাতীয় গড় আয়ের সঙ্গে তুলনীয় নয়। কিন্তু জনসংখ্যার বিচারে এই তিনটি দেশের জাতীয় গড় আয় তুলনামূলক কম হলেও বিশাল এক অর্থনৈতিক সোপানে পৌঁছে যেতে পেরেছে। এর মধ্যে অবশ্য চীন সবসময় এগিয়ে আছে। বাংলাদেশ ও ভারত আজ সেই মহেন্দ্রক্ষণে উপস্থিত হয়েছে। চীন থেকে ঠিক ১০ বছর পেছনে হাঁটলেই আজই তাদের ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। চীন ২০০৫ থেকে ২০১৫ পর্যন্ত যা করেছে, যেভাবে করেছে, আজ তাই করতে পারে বাংলাদেশ ও ভারত। তবে বাংলাদেশ ও ভারতের সামনে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দুটো বিষয়: বিশ্ববাজারে হঠাৎ মন্দাবস্থা এবং কোভিড-19 পরিস্থিতি। এর ফলে এই দুটি দেশই বর্তমানে চাহিদা হ্রাস পেয়েছে, কেননা মানুষের হাতে নগদ অর্থ নেই। কারো কারো কাছে তা থাকলেও খরচ করার তাগিদ নেই। জরুরি বিষয় হলো অর্থের যোগান দিতে হবে এই সময়ই। সরকারকে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধির সুযোগ করে দিতে হবে, ক্রয় ক্ষমতা যেন বৃদ্ধি পায় সে ব্যাপারে জাতীয়ভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটেনি কখনো। সম্পর্ক ভালো রাখার পাশাপাশি তাদের অর্থনৈতিক পথ চলার উদাহরণ যদি বাংলাদেশ গ্রহণ করতে পারে, তবে বাংলাদেশের সামনের দিনগুলো সম্ভাবনাময় হতে বাধ্য।
মাঝারি ধরনের ব্যবসা ও ছোট ব্যবসার জন্য একগুচ্ছ ব্যবস্থা নিতে হবে। সহজে তাদের ঋণের ব্যবস্থা করে দিতে হবে এবং ভবিষ্যতে উৎপাদন বাড়ানোর সব সুযোগ বিদ্যমান রাখতে হবে। কৃষকের জন্য সহজ ঋণ এবং তার সঙ্গে পরিকাঠামো উন্নত করে দিতে সরকারকে অর্থ বরাদ্দ দিতে হবে। প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বাড়াতে হবে, বিশেষ করে উৎপাদনশীল শিল্পে। পরিকাঠামোগত বরাদ্দ একদিকে যেমন কর্মসংস্থান ও চাহিদা বাড়ায়, অন্যদিকে বাজারে কার্যক্ষমতা বাড়ায় এবং যোগানের সমস্যা মেটায়। চাহিদা ও যোগানের মধ্যে একটি যোগসূত্র আছে। চাহিদা বাড়লে যোগান বাড়ে, যোগান বাড়লে জাতীয় আয় বাড়ে। চীনের মতো ৮,০০০ মার্কিন ডলার না হলেও বাংলাদেশ স্বপ্ন দেখতে পারে আগামী ১০ বছরে, অর্থাৎ ২০৩০ সালের মধ্যে জাতীয় গড় আয় অন্তত ৬,০০০ মার্কিন ডলারে উন্নীত করার। তাহলেই তিন প্রতিবেশী দেশে স্বস্তিদায়ক অর্থনৈতিক পরিস্থিতি বিরাজ করবে। যুদ্ধ নয়, বিদ্বেষ নয়, সুস্থ অর্থনৈতিক প্রতিযোগিতা চলতে পারে চীনের সঙ্গে, আর তাতেই সহাবস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে এই তিনটি দেশের জন্য। এর ফলে অঞ্চল ছাপিয়ে সমগ্র বিশ্বে এই তিন প্রতিবেশী দেশ হয়ে উঠতে পারে অর্থনৈতিক সাফল্য অর্জনের নতুন ঠিকানা।